দেখাতে।
এত সুন্দর দেখতে।
তো তোমার নতুন এই গাছটা এনেছিলে না লাস্টে একটা গাছ,
হ্যাঁ, সেটা বলেছিল লণ্ঠন জবা হবে, আমি ঝুমকো জবা বলেই তো কিনেছিলাম। পাতাটা একটু অন্য।
লণ্ঠন জবা তো আলাদা, ওটা লণ্ঠন জবা হবে আলাদা, ওটা গাছ আলাদা,
আরে বাবা, পাতা পাতা দেখে তো দেখে মনে হচ্ছিল স্থলপদ্ম। পাতা দেখে শুরুতে মনে হচ্ছিল স্থলপদ্ম।
সে গাছ না, এটা একটা জবা গাছ এনেছিলে না এইটুকু, হ্যাঁ ফুল শুদ্ধ, হ্যাঁ ওটা।
তাহলে এটা কোন গাছ? হ্যাঁ, ছোট্ট। হ্যাঁ হ্যাঁ, ফুলটা অত সুন্দর ছিল না যেটা এত সুন্দর।
কিন্তু তখন অত এত গাছটাকে আমার যত্ন করতে হবে।
হ্যাঁ, এবার
এত সুন্দর ফুল, ওই যে খোল আছে, খোল আছে, তোমার গোবরের সার আছে, গোবরের সার দেবো।
আজকে কিন্তু পূর্ণিমা, আজকে পূর্ণিমা,
পূর্ণিমা ঠিক আছে,
ঠিক আছে। দারুণ, কি সুন্দর।
ওই জন্য দেখাতে নিয়েছি। কাকুর কি পছন্দ, কাকু বলে কি আমাকে দিবি এটা, আমি মায়ের চরণে দিব।
হ্যাঁ থাক, হ্যাঁ থাক,
আমি ওই জন্য তো ছিলাম আপনাকে দেওয়ার জন্য।
ঠিক আছে। ওরে বাবরে আলপনাদি, হেভি ওজন গো, এটা খুব ওজন। আলপনাদি বলল যে গাছ আজকে লাগিয়ে উপরে রেখে দিতে, কারণ এক্ষুনি বারান্দায় নিয়ে চলে এলে নাকি গাছ ভালো থাকবে না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকে যেহেতু পূর্ণিমা, সেহেতু আলপনাদির কথা অনুযায়ী আজকেই হবে আমাদের গাছগুলো লাগানো, মানে গাঁদা গাছগুলো লাগানো, শুধু গাঁদা গাছই। আর অন্যান্য গাছ যেগুলো আছে সেগুলো আজকে নয়, সেগুলো অন্য কোনো দিন। আর আমার পদ্মের যেই যে এটাতে একদিন পর পর এই যে এরকম ওই শ্যাওলা মতো এক ধরনের হচ্ছে, যেগুলো জমে যাচ্ছে, এবং 2-3 দিনের মধ্যে এটা এত বাজে অবস্থা হয়ে যাচ্ছে, এই যে যেটা জলটা না বদলালেই আর হচ্ছে না, মানে খুবই বাজে দেখতে হয়ে যাচ্ছে। সেই জন্য এটা এখন আমাকে প্রত্যেক দিনই প্রায় মানে অল্টারনেট ডেতেই জলটাকে বদলে বদলে দিতে হচ্ছে।
আজ সকালবেলায় জিম করেছি এবং আমার গায়ে বেশ ব্যথা হয়েছে, যার ফলে ওই বালতিটা উপরে নিয়ে যেতে পারলাম না। তেমন যে খুব একটা ভারী তা না, আজকের দিনের জন্য আমার মনে হলো ওটা আমার জন্য একটু ভারী, তো টুপুর নিয়ে গেল, ঠিকই আছে, বড় হয়েছে মেয়ে আমার। তো যাই হোক, এই কয়েকটা টব আছে উপরেতে, সেগুলো এখন উপরে নিয়ে যাচ্ছি, কারণ আলপনাদি বলেছে এখানে গাঁদা গাছ লাগিয়ে দেবে। আর যেহেতু কাটিং থেকে গাঁদা গাছ করবে, তাই শেকড় গজানো পর্যন্ত ওটাকে ছাদে একটা নির্দিষ্ট জায়গাতেই রাখতে বললো, যেখানে ওই পার্শিয়ালি রোদ আসে। আমার বারান্দাতেও তাই হয়, কিন্তু ওই জল দেওয়ার কম বেশি এগুলো কিছু আছে তো, সেগুলো তো আলপনাদি বেশ এক্সপার্ট বটে, সেজন্য আমি আর ওর ওপর দিয়ে গেলাম না। আমার গাছ বাঁচা নিয়ে কথা এবং বারান্দা বাগানে হওয়া নিয়ে কথা, তাই জন্য যা আলপনাদি বলছে তাই হোক।
ডগাটা গেছি, একটাও শিকড় এলো না তো, এই যেগুলো সব ডগা, এই দেখো কাটা কেটে আবার ওই যে ডালের থেকে, ওই দেখো এই যে ডালের থেকে হয়েছে, দেখো এই যে ডাল দেখছো,
ডগা ঠিক আছে, দেখি তোমার ওইগুলো সব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাটো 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 বাবা।
এই ডগাই তো ভালো হয়, এই দেখো কি সুন্দর। আমি তো সব আমার বাড়িতেও এইগুলো ডগাই লাগিয়েছি, একটাও শিকড় লাগাইনি।
তুমি আজকাল আর দোপাটি কাজ করো না? না
হ্যাঁ, দোকাটি লাগিয়েছিলাম আমাদের বাড়িতে, হয়নি, ফুল হয়নি।
হয়নি, ফুল হয় না।
গাছে এত বড় গাছে একটা ফুল হয়নি।
আচ্ছা,
বাজারেতে এখন এক একটা করে গাঁদা গাছের দাম ওই 5 টাকা, একটু ভালো জাতের হলে 10 টাকা। কিন্তু আলপনাদির বক্তব্য যে না ঠিক আছে, এগুলো এভাবেই ভালো হবে। এবং দেখুন আমাদের এখানে ডাল খাসিনি লঙ্কাটা এক দুটো লঙ্কা পেকে গেছে, এই লঙ্কাটা তুলে নিয়ে যাব। আজকে তুলবো না, আজকে তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, বুঝতেই পারছেন। বিকেল, প্রায় বিকেল থেকে মোটামুটি দুপুরের মধ্য দুপুরের পর থেকে আজকের আমার ব্লগ শুরু হয়েছে। কাজেই এখন রান্নাবান্না সব হয়ে গেছে, এটা গাছের লঙ্কা গাছেই থাকুক। আর আলপনাদির একটা প্রায় ঝিমিয়ে যাওয়া টমেটো গাছে 3খানা টমেটো হয়েছে, এগুলো বড়ও হবে। তো যাই হোক, আপাতত এই জায়গাটাতে রাখা হলো, ভালোই হবে আশা করছি। ও যখন এত আত্মবিশ্বাস নিয়ে বলছে যে মানে পূর্ণ বিশ্বাস যাকে বলে যে এটা হবেই এবং ভালো হবেই, তখন আলপনাদির কথা বিশ্বাস করলে আমার মনে হয় এটা ভালোই হবে। আর আলপনাদির গাছে ভীষণ ভালো কিন্তু গাঁদা ফুল হয়, আলপনাদি এই পদ্ধতিতেই করে, গাছ কাটে কেনে না, এই এখান থেকে কাটিং নিয়ে নিয়েই করে। তবে হ্যাঁ, শেকড় গজানো পর্যন্ত একটা ব্যাপার থাকে, ওটা একটা নির্দিষ্ট যত্ন দরকার হয়, সেটা আলপনাদির কাছে কোনোদিনও মানে আমি সামনে ক্যামেরা ধরবো, আপনারা শুনে নেবেন। আর একটা লঙ্কা গাছ যেটা আমি ওপরেতে দিয়ে এসেছিলাম, কারণ এই জায়গাটাতে একটু সমস্যা হচ্ছিল, মানে এই লঙ্কা গাছে একদম পূর্ণ মাত্রায় আমাদের সূর্যালোক দরকার ছিল, সেটা পাচ্ছিল না। তো সেটার জন্য আমি ছাদে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে দিয়ে এসেছিলাম, সেখান থেকে কিন্তু জিনিসটা হয়েছে এবং একটা লঙ্কাও হয়েছে। প্রথমে যে জায়গাটাতে আমি রেখেছিলাম সেই জায়গায় জবার ডাল লেগে একটুখানি গন্ডগোল হয়ে যাচ্ছে। জবা গাছে না কিছু পোকা হয়ে থাকে, ওই মিলিবাগ টিলিবাগ এগুলো হয়েই থাকে। আমাকে বিভিন্ন জিনিস স্প্রে করতে হয়। এই জবা গাছ কিন্তু এমনি এমনি এরকম হয়নি, এত ফুল দিচ্ছে না। তো এখন কি হয়, ওই স্প্রেগুলো আবার ওটার মধ্যে দিলে ওই আমাদের লঙ্কা গাছে পড়লে সেটা তার জন্য খুব একটা ভালো নয়। যার ফলে কি হলো, ওটা একটু জায়গাটা পরিবর্তন করে দিলাম, যেখানে জবা গাছের ডাল পৌঁছচ্ছে না সেরকম জায়গায় দিয়ে দিলাম। এখন তো অনেকটা জায়গা খালিই আছে। তো যাই হোক, তারপর এলাম হচ্ছে আমার এই শালগুলোকে সব গোছাতে। আর এখন বেলার সঙ্গে দৌড়ে আর কোনোভাবেই পারা যায় না। যখন আমি কাজ শুরু করেছিলাম 13 মিনিট লাগলো এগুলোকে সব কিছু ঠিকঠাক করে গোছাতে। আমি অনেক স্পিড বাড়িয়ে দিয়ে সেটাকে 1 মিনিটে হয়তো বা নিয়ে এসেছি, কিন্তু আমি না পরপর দুটো ফটো আপনাদের দিয়ে দেবো। যখন কাজ শুরু করেছিলাম তখন ওই জানলা দিয়ে আকাশ দেখা যাচ্ছে না, সেই আকাশের ফটো, আর যখন কাজ শেষ করলাম তখনকার ফটো। এটা হচ্ছে যখন শুরু করেছিলাম তখনকার ছবি, আর 13 মিনিটের মধ্যে দেখুন আকাশের রং লাল হয়ে গেছে। বললাম না যে এখন আর <laughs> মানে বিকেল বলে কিছু নেই, দুপুরের পর একবারেই সন্ধে। যাই হোক, এই সময়টা আমার খুব প্রিয়, এই নভেম্বর মাসের এই সময়টা আবহাওয়াটা অত্যন্ত মনোরম থাকে। হ্যাঁ, একটু অসুখ বিসুখ করে ঠিকই, তবে সাবধানে থাকলে আবার সে অসুখ বিসুখগুলো খুব একটা করে না। তো যাই হোক, এখন আপাতত এইগুলো সব গুছিয়ে নিলাম। এরপর যেটা করব সেটা হচ্ছে রঙগুলো মিলিয়ে মিলিয়ে তারপর আমাকে শালগুলো একটু জায়গা মতো রাখতে হবে। তো একজন দিদি দেখলাম কমেন্ট করেছেন, তিনি বললেন যে তোমার ফ্রিজের ওপর থেকে ওই সব ম্যাগনেটগুলো সরিয়ে নিও। তো তার কথাটাকে আমার অত্যন্ত যুক্তিগ্রাহ্য মনে হলো, সেই জন্য এগুলো এখন সরিয়ে দিচ্ছি। প্রথমে একটু ভাবছিলাম কোথায় রাখবো, পরে মনে করলাম যে না, আমার নিজের ঘরে আলমারিতেই এগুলো আপাতত রেখে দিই। এগুলো যে উদ্দেশ্যে কিনেছিলাম সেটা ওই ফ্রিজের মধ্যে লাগানোর উদ্দেশ্যেই, কারণ তখন তো ওই জায়গাটাতে ঠাকুরটা ছিল। আমার মনে হয়েছিল ওইটুকু ঠাকুরের জায়গায় সব ঠাকুরকে তো রাখা সম্ভব হয় না, তাই পাশে ওরকমভাবে যদি একটা ফ্রিজের মধ্যে লাগিয়ে রাখি তাহলে মন্দ হয় না। তবে এটা ঘটনা যে এখন তো ওখান থেকে জিনিসটা সরিয়েই গেছে, তাই জন্য আর ওখানে রাখার কোনো প্রয়োজন নেই। তবে এখন যেখানে ঠাকুরটা গেছে সেখানে পাশে যদি একটা লোহার কোনো পাটাতন ঝুলিয়ে দেওয়া যায়, তার মধ্যে আবার যদি এগুলো রেখে দিই তাহলে আবার দেখতে ভালো লাগতে পারে, বা দেখতে ভালো না মানে জিনিসগুলো যে উদ্দেশ্যে কেনা ওই আর কি, একটু ঠাকুরকে দেখানো এই আর কি, মানে সকাল সন্ধ্যে একটু ধূপ দেখানো, একটুখানি প্রণাম করা। তো পরে ভেবে দেখলাম এটা আমার বেডরুমেতেও সম্ভব, তো আপাতত সেটাই দিয়ে দিলাম।
আজকে সকালবেলাতে জিম করতে গেছিলাম, ফেরার পথে আজকে আশ্চর্যজনকভাবে একটাও সবজিওয়ালা পেলাম না। তারপরে তখন আমার খুব ঘুম পাচ্ছিল, মানে যখন জিম থেকে ফিরছি এসে তারপরে টুকটাক এটা ওটা সেটা করছি, চান অনেক আগেই হয়ে গেছে, জিম হলে যেটা হয় সকাল সকালই হয়ে যায়। তো তারপর একটু শুয়েছি, কখন যে উত্তম এসে চলে গেছে টের পাইনি। যার ফলে মানে আমি কিন্তু বড় জোর ওই 45 মিনিট মতো শুয়েছিলাম, তার বেশি না। তো তারই মাঝখানে সে এসেছে, চলে গেছে। আজকে আমার বাড়িতে সবজির অবস্থা, আজকে যেটুক ছিল রান্না হয়ে গেল, একদম ঠন ঠন পার্টি। কাজেই আমাকে একটু ভাবছি বেরোবো কিনা, আবার আমাকে আর একটা জিনিস কিনতে না একটু মার্কেটে যেতে হবে, মানে ওটা এতটাই জরুরি যেটা আর মানে ফেলে রাখা যাবে না। আজকের দিনটা কোনো ক্রমে চলবে, সেটাই আসলে ভাবছি যে বেরিয়েই যাবো কিনা, কারণ ওখানে মার্কেটে যদি যাই তাহলে সেখান থেকে ফেরার সময় একটু সবজিও কিনে আনতে পারবো। টুপুরটাকে নিয়ে বেরোবো, আজকে টুপুরের টিউশন ছিল কিন্তু আজকে পড়াচ্ছেন না স্যার, তো দেখি ওকে একটু বলি, সারাদিন ও তো বাড়িতে, একটু দেখি বেরোতে হবে, আসলে আমার দরকার আছে। সবুজ রঙের চায়ের কাপে লিপস্টিক মাখিয়ে এখন যাওয়ার আগ দিয়ে আমরা খেতে বসেছি চা। আর ইনি যাবো না যাবো না যাবো না করতে করতে তারপর রেডি হয়েছেন। ছিচুটি, কালকে তিনি দাবি করছিলেন তিনি এখনো ছিচু আছেন, এবার একটু মুখটা দেখাও, লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ছিচু বলে লজ্জা পাচ্ছ? কি সাজাখানা সেজেছে বাপরে, যাবো না যাবো না করতে করতে শেষটায় রাজি করানো হলো। তাকা না ছিচু, ঠিক আছে, যখন যাবো তখন তার আগ দিয়ে আপনাদের দেখিয়ে দেবো তিনি কেমন সেজেছেন।
আপনাদের সামনে কথা বলা এবং বেরোনোর সময়ের ব্যবধান মোটামুটি ঘন্টাখানেক, তারপরেও আরও নিচে গিয়ে আর একটু সময় আমার লেগে গেল, কারণ একজন এসেছিলেন আর কি, তার সাথে একটু কথাবার্তা হলো। যাই হোক, এই যে এখানে বর এসেছে, বরের সাথে একটুখানি ওই নোক ঝোঁক আর কি। তো যাই হোক, তারপরে সেভাবে করে তো বেরিয়ে তো গেলাম, কিন্তু তারপর নিচে গিয়ে দেখছি এক কাকু এসেছেন, আমার শ্বশুরমশাই এক বন্ধু, তার সাথে অনেকক্ষণ কথা হলো। উনি টিভির ঘরটাতে আমার শ্বশুরমশাইয়ের সামনে বসে আছেন। তো যাই হোক, বেরোতে একটু দেরি হয়ে গেল আমার। তো তারপর আসলে মূলত যাচ্ছি হচ্ছে আমি বিধান মার্কেটে যাওয়া তো এক তো হচ্ছে সবজি নেওয়া, সেটা তো সকালেও হতে পারতো বা সুভাষপল্লী বাজার থেকে হতে পারতো। আমি না লোবান কিনতে চাচ্ছি, লোবান আর এক ধরনের বিশেষ ধরনের কর্পূর। আমি এখন ভীমসেনী কর্পূরটা ব্যবহার করতে পারছি না আগুন জ্বালানোর জন্য, কারণ ওটা এখন প্রত্যেক দিন বললাম না যে ওই আবহাওয়া পরিবর্তনের সময় এই আমাদের একটু যত্নে রাখতে হয় নিজেদেরকে। প্রত্যেক দিন একটু কর্পূরদানিতে কর্পূর জ্বালাচ্ছি, মানে ওই ইলেকট্রনিক কর্পূরদানি, সেগুলোতে ওই ভেপারাইজ করে যাচ্ছে, তারপর সেটা পুরো ঘরেতে গন্ধটা ছড়িয়ে যাচ্ছে। সেটা খুব জরুরি আমাদের এই সিজনাল যে ঠান্ডা, সর্দি কাশি জ্বর জালি, এগুলো কিন্তু প্রিভেন্ট করতে খুব উপকারী। আর এখন ঘরেতে বেশ মশাও হচ্ছে, সেটাও কিন্তু প্রিভেন্ট করছে। আর ভীমসেনী কর্পূরটা যেহেতু একটু এক্সপেন্সিভ, সেহেতু ওটা এখন ওই কাজে ব্যবহার হচ্ছে জন্য আমি প্রত্যেক দিন কিন্তু কর্পূর জ্বালাতে ওই কর্পূর দিয়ে আর পারছি না। আমার ওই কর্পূরটাই লাগবে, যেটা আমি এখন ওই মিনতি মালতী স্টোর্স সম্ভবত, আমি নামটা না, মিতালি স্টোর্স সরি, ওই একদম গোষ্ঠপালের ওখানটাতে, এটা খুব ভালো একটা দশকর্মার দোকান, সব কিছু পাওয়া যায় সেখান থেকে। আর ডাস্ট লোবানটাও ওখান থেকে পাওয়া যায়। মাঝখানে আমি লোবান কিনেছিলাম, সে ওই একদম চাইয়ের মতো হয়েছিল, ওগুলো আঠা আঠা, ওগুলো বড্ড অসুবিধে হয় ব্যবহার করতে। আর তাছাড়াও ওই একটু লোবানের যে ওই কাউডাঙ্ক দিয়ে একটা কাপ মতো করা হয়, সেটা খুব সুন্দর একটা ধোঁয়া দেয়। আসলে এখন তো বিকেল বিকেলই দরজা জানলা বন্ধ করে দিতে হচ্ছে, ওই ধোঁয়াটা না খুব ভালো একটা কি বলবো একটা পরিবেশ তৈরি করে, ভালো লাগে সেই জন্য। তো এখন ব্যাপারটা হচ্ছে, আর একটা কথা হচ্ছে, আমি প্রত্যেক দিন কিন্তু একটা কর্পূর জ্বালাচ্ছি, মানে কর্পূর হাওয়ায় মেশাচ্ছি বটে, প্লাস জ্বালাচ্ছিও, সাথে একটুখানি তেজপাতা দিয়ে। এটা কিন্তু প্রত্যেকদিন হাওয়ান বলা যায়, ওই যে 20 টাকা যে ধুপুতিগুলো পাওয়া যায় না, মাটির ধুপুতি, সেগুলো দিয়ে প্রত্যেক দিনই সেটা আমি করি। কোনো কোনো দিন হয়তো বা শেয়ার করেওছি আপনাদের সাথে। তো ওটা আমি প্রত্যেক দিন করছি, সেইটার জন্য আমার জ্বালানোর জন্য একটু কর্পূর লাগবে। তো যাই হোক, এখানে শিব পার্বতীর খুব সুন্দর দুটো মূর্তি করেছে, নিয়মিত নিত্য পুজো হয় সেখানে দেখতে পেলাম। অনেকদিন ধরেই ভাবি যে এখানে একটু দাঁড়াবো, প্রণাম করব। প্রণাম করি ওই পথ চলতি হয়ে হাত জড়ো করে যতটুকু হয়, সামনে এসে জুতো খুলে এভাবে প্রণাম করা হয় না, ঠাকুরের ইচ্ছায় আজকে সেটা হলো। একদম বিধান মার্কেটের মধ্যে কি সুন্দর ছোট্টখাট্ট একটা মন্দির। যাই হোক, সেখান থেকে ওই সবজি মন্দির ওখান দিয়ে ক্রস করে আগে গেলাম হচ্ছে মিতালি স্টোরসে। দেখেছেন তো দোকানপাটগুলো টেনে টেনে বন্ধ করে দিচ্ছে। দেরি তো খানিকটা হয়েছে, সেটা অস্বীকার কি আর করি। যাই হোক, এই যে লোবানটা কিনেছি না, এটা কিন্তু ওই ধুনোর সাথে মিশিয়ে মিশিয়ে দেওয়া যায়, সাথে করে খুব খুব ভালো এফেক্ট হয়, মানে খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। সাধারণত বাঙালিরা খুব একটা লোবান ব্যবহার করে না, বাঙালিদের মধ্যেই এটা বেশি প্রচলিত, কিন্তু লোবান ব্যবহারে কিন্তু অনেক রকমের মানে কি বলবো লাভ আছে। তো যাই হোক, এসেছে কিন্তু মূলত হচ্ছে চাল কুমড়ো কিনতে, কিন্তু চাল কুমড়োর দাম শুনে চক্ষু চড়ক গাছ।
বেশিই চাইছেন তো, এক গাদা গাদা দাম চাইছেন।
এই ছোট ব্যাগে।
না না না, একটু কমান দাদা, কি বলছেন? তাহলে পারলেন না, কি সাংঘাতিক দাম বলছেন এই ভদ্রলোক। হ্যাঁ,
আসলে বাজারে চাল কুমড়ো আর নেই, একটা কি দুটো দোকানেতে আছে, যার ফলে দামটা অনেক বেশি বলছে। এত দাম দিয়ে না চাল কুমড়ো খাওয়া যাবে না সত্যি। আর যাই হোক, তারপর আর বাজার যখন করি না তখন যদিও টুপুর ছিল, কিন্তু প্রচুর বাজার করেছি, প্রচুর সবজি কিনেছি। তখন না ভ্লগটা আর খুব একটা করা হয়নি। আমার দুজন সাবস্ক্রাইবার বোন বা দিদি, তাদের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগলো। একজনের স্বামী ছিলেন তার সাথে, বললেন যে তার মাও আমার ভ্লগ নিয়মিতই দেখেন। তার মাকে তখন আমি তৎক্ষণাৎ বলতে পারিনি, এখন ব্লগের মাধ্যমে বলছি, আপনার মাকে অর্থাৎ মাসিমাকে আমার নমস্কার জানাবেন। আপনারা সবাই মিলে আমাদের বাড়িতে আসবেন, আমরা খুব খুশি হব। তো এই সমস্ত মুহূর্তগুলোও সেই সময়টা যে মনে করে করে একটু রেকর্ড করব সেটাও হয়ে ওঠেনি তখন, কারণ মাথায় হচ্ছে এবার আমাকে সবজি কিনতে হবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে। আর তখন না সবজি হাত ভর্তিও ছিল, মানে ভর্তি না হোক অন্তত আধ ভর্তি তো ছিল। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আর অনেকে না ব্লগে আসতেও চায় না, এই জন্য অনেককে আজকাল আর ব্লগে খুব একটা, আপনি ব্লগে নেবো আপনাকে এই কথাটা বলতেও আমার আজকাল একটুখানি কীরকম যেন লাগে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত দেখা হয়েছে, কথা হয়েছে, আমি খুব খুশি হয়েছি। তো ফিরতি পথে মেয়ের সাথে বেশ মজা করতে করতে ফিরছিলাম, ওকে বলতে বলতে ফিরছি যে এখন তো তুই রোগা, দুদিন পর তোর পাশে আমিও রোগা হয়ে যাব, তখন দেখবি তোকে আমাকে মোটেই মা আমি লাগবে না, তখন তোদের দুজনকে আমাদের বোন লাগবে। এইসবগুলো গপ্পসপ্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে রাস্তাটা পেরিয়ে গেল।
কাজকর্ম গুটিয়ে নিয়েছি, রান্নাঘর বন্ধ করার অপেক্ষা। অনেক কাঁচা বাজার করে নিয়েছি, অনেক। তারপর এসেছিলাম তো ভালো মুডেই, কিন্তু তারপর মনটা খারাপ হয়ে গেল। একটা দেখছি দেরাদুনের একটা মর্মান্তিক ঘটনা, ফেসবুকেতে দেখছি সে ভিডিও আবার কয়েকজন শেয়ার করছে, সিসিটিভির খণ্ডাংশ। বাপরে বাপ, কেমন একটা যেন লাগছিলো। তারপর অনেকক্ষণ কিছুই করতে পারছিলাম না, হাত পাগুলো কেমন একটা কাঁপছিল। তারপর যারাগুলো শেয়ার করছে তাদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিলাম। এ সমস্ত ভিডিও যারা শেয়ার করে, এর আগেও হয়েছে এরকম যে এই কয়েকদিন আগে এক রেলকর্মী তিনি দুটো ইঞ্জিন জুড়ে দিতে গিয়ে মাঝখানটায় পড়ে গিয়েছিলেন চাপের মধ্যে, এই বুকের খাঁচাটা ভেঙে হাড় টাটগুলো লাংস ফেটে টেটে চোখগুলো ঠিকরে বেরিয়ে এসে আধঝোলা হয়েছিলেন। ওই ফটোটাও দেখছি বহু লোকে শেয়ার করছেন। শুধু ওই ফটোটা শেয়ার করার জন্য অনেককে আমি এই ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছি। কি বিভৎস অবস্থা, ভদ্রলোক ওইভাবে যে মারা যাবেন তিনি নিজে জানতেন? তার যে ওই একটা মর্মান্তিক চেহারা হবে সেটা আবার লোকে দেখবে, এটা কি কেউ কল্পনা করতে পেরেছিল? তিনি নিজে কখনো ভাবতে পেরেছিলেন তার বাড়ির লোকের পক্ষে মানে ওই চেহারা, আর ভদ্রলোকের এমনি আরেকজন আবার দেখছে ওই চেহারা, আবার পাশে আবার তার আসল চেহারা দেখছে, কি ভালো দেখতে ভদ্রলোককে। মানে এগুলো যারা শেয়ার করে তারা আর যাই হোক বাবা, আমার মানে সোশ্যাল মিডিয়া খোলা মানে বিশেষত ফেসবুক, মানে বিভৎস অবস্থা হয়ে গেছে এখন। মাঝে মাঝে মনে হয় ইউটিউবে তো তাই যেগুলো আমি ক্লিক করি না সেই ভিডিও সচরাচর আমার চোখের সামনে ইদানিং আর আসছে না, কিন্তু ফেসবুক বাপ রে বাপ। তো যাই হোক, অনেকে আমাকে না জিজ্ঞেস করছিলেন যে আমার শ্বশুরমশাইয়ের জুতোর ব্যাপারটা, আগের দিন আমি সেটা বলিনি, ও শুধু বলেছে জুতো থেকে সাবধান। উনি বলেছিলেন যে জুতো খুব সাবধানে ব্যবহার করতে হয়, অন্যের জুতো, অপরিচিত মানুষের জুতো খুব একটা নিজের পায়ে পরিধান করতে নেই, বা পরলেও সেটা দীর্ঘ সময় পরে থাকতে নেই। একেবারে অত্যন্ত বেশি হাতান্তর না পড়লে প্রয়োজনে খালি পায়ে হাঁটো, ধরে নেবে ঈশ্বর তোমাকে সেইটার জন্যই নির্দিষ্ট করেছেন, অর্থাৎ খালি পায়ে হাঁটার জন্য। তো কি না জুতোর মধ্যে দিয়ে অনেক কিছু আমাদের শরীরে প্রবাহিত হতে পারে। যে মানুষের জুতোটা আমরা না জেনে পরছি, তিনি যদি মানুষ হিসেবে অতটা উচ্চমানের না হয়ে থাকেন তাহলে তার সেই এনার্জি অনেকটাই আমাদের দেহে পরিচালিত হতে পারে। এটা ওনার বক্তব্য যে তার জুতো দীর্ঘ সময় পরে থাকলে সেটা আমাদের সাথে কিন্তু খারাপ প্রভাব ফেলতে পারে, এটাই তার বক্তব্য। আর আমি একটা জিনিস ওই এদিক ওদিক সেদিক থেকে জেনে টেনে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে সেটা ছিল, তো এত যে চটি ছড়িয়ে ছিটিয়ে থাকে, আপনারা হয়তো দেখেছেন কিছুদিন আগে আমি একটা জুতোর র্যাক কিনেছিলাম, এই বাইরেতে সেটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, সেটা এখনও তো রয়েছে, যে ওটাতে বাস্তুর ক্ষতি হয়। তো উনি বলেছিলেন হ্যাঁ এটা আমি শুনেছি হয়, তবে ও ব্যাপারটা নিয়ে আমার অতটাও পড়াশুনো নেই, যার ফলে আমি অতটা ডিটেলে বলতে পারছি না। তো সেই ব্যাপারটা যেটা ওনার নেই সেটা উনি ইয়ে করেছেন, বলে দিয়েছেন। আর তবে একটা জিনিস উনি বারবার বলেন, লক্ষ্মী যে পথে বাড়িতে ঢোকে সেই পথ সবসময় সুন্দর রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া মোছা, অর্থাৎ বাড়ির সদর জায়গাটা। তো উনি এটা বলতেন, আবার পাশাপাশি এটা বলছেন যে না জুতোর ব্যাপারটা মানে ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেটা বাস্তুর জন্য অমঙ্গলদায়ক কিনা সেটা ওনার অতটা নলেজে ছিল না। তবে আমাদের বাড়িতে কিন্তু যত বাস্তুকার এসেছে সবাই বলেছে জুতোর একটা বন্ধ জায়গা করুন, যেখানে জুতো দেখা যাবে না। তা যাই হোক, আপাতত এটাই ওনার বক্তব্য। আর আমাদের বাড়িতে যারা আসে তারা ওই কুষ্টি টুষ্টি নিয়ে আলোচনা হয়, তার অতিরিক্ত কিন্তু এই ধরনের টোটকা বা ওগুলো যেগুলো উনি জানেন সেগুলো কিন্তু উনি খুব একটা শেয়ার করেন না। আর আমার ব্লগে এসে সেগুলো বলার কোনো প্রশ্ন নেই। যেটুকু আমি শুনেছিলাম সেইটুকুই আপনাদেরকে বললাম যে আমি এটা জেনেছি যে বাড়ির সামনে খুব একটা ছড়িয়ে ছিটিয়ে জুতো টুতো রাখতে নেই, সেটা খুব একটা ভালো নয়। আবার আমাদের বাড়িতে বাস্তুকার এসেছেন, মোটামুটি তারা বলেছেন জুতো বন্ধ জায়গায় রাখতে হয়। আবার উনি বলেছেন যে যার তার জুতো সবসময় পরে ফেলতে নেই। ছেলের জুতো বাবা পরছে, বাবার জুতো ছেলে পরছে, আমার জুতো মেয়ে পরছে, মেয়ের জুতো আমি পরছি, আমার মায়ের জুতো আমি পরছি, এগুলো চলতে পারে। হ্যাঁ, কিন্তু দূরবর্তী কোনো আত্মীয় স্বজনের ব্যাপারটাও একটুখানি মাথায় রাখা উচিত আর কি। আর এমনিতেও এটার বিজ্ঞানসম্মত অনেক ব্যাপারও আছে। এই যে জুতো মানে খুব জরুরি একটা জিনিস, স্বাস্থ্যের জন্য জরুরি জিনিস। এই যে বুম্বাদা দেখাতে গেল ইয়ের জন্য ডায়াবেটিস হয়ে গেছিলো, তারপরে এন্ডোক্রাইনোলজিস্ট, তিনি কিন্তু বুম্বাদাকে খুব ভালো জুতো পরতে বলেছেন। জুতোর একটা বিশেষ মাহাত্ম্য মানে শারীরিকভাবে, সেটা উনি বলেছেন যে বিশেষ রকমের জুতো কিন্তু অতি অবশ্যই পরতে হবে। এখন বুম্বাদার জুতো একদম বদলে গেছে, খুব ভালো ধরনের জুতো আজকাল ও পরছে, নিয়মিত যেগুলো পরার জন্য অবশ্যই সেগুলোই বেশি ভালো হতে হবে। ফ্যান্সি আমি 1 ঘন্টার জন্য পরলাম সেগুলো দেখনসই হলেও চলবে, কিন্তু সেটাও ভালো পরা উচিত, কিন্তু সেটা দেখনসই হলেও চলবে। কিন্তু যে জুতো আমি নিয়মিত পরে থাকছি সেটা খুব ভালো জুতো হতে হবে। এই হচ্ছে জুতো বৃত্তান্ত। যাই হোক, আপাতত বন্ধুরা আজকের দিনের জন্য বিদায় হচ্ছি।
কাল আবার দেখা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, প্লিজ লাইক করতে ভুলে যান, প্লিজ লাইক করবেন। আর সম্ভব হলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন সমমনস্ক বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।